ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জোরে বলো না সুবহানাল্লাহ।
এই ঠিক হাতটা এমন করে মুঠো করো, যখনই সুবহানাল্লাহ বলবো হাত উঠিয়ে বলতে হবে, বলো ইনশাআল্লাহ। এটা হচ্ছে রিজেক্টেড ওয়াকফ বিলের প্রতীক, ঠিক না?
হাত তুলে বলো সুবহানাল্লাহ। এই ঠিক মুঠো করে, আরো জোরে সুবহানাল্লাহ। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
আরো জোর করে
বলো, জোরে বলো। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে হো মার, বুকে সাহস বাহুতে বল নিয়ে হো মার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মরা হলে একতা। বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ভাঙো তাদের হাত, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো ভাঙো তাদের হাত। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার, তালাক তোলো ভেঙে ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলি চারিদিক। মাদ্রাসার মসজিদ মোদের ইমানি অলংকার, ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার। গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার। জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ, ঠিক কিনা? জোর করে বলো, ঠিক কিনা? জায়গা দখল নিতে তোমরা বাড়াও কেন হাত, ওয়াকফ হলো মোদের পূর্বপুরুষের সম্পদ। বাঘের থাবায় পড়লি তোরা হবি ছারখার, বাঘের থাবায় পড়লি তোরা হবি ছারখার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানে হুঙ্কার, গর্জে উঠো ঝাড়ো এবার ইমানে হুঙ্কার। আল্লাহুম্মা।